দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলা জানুয়ারি মাসেই অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রোববার আট সেপ্টেম্বর সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে রপ্তানি উন্নয়ন ব্যুরো একশো ছয়চল্লিশতম বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের উনষাটতম পরিচালনা পর্ষদ সভা শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। এদিকে বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলা জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহেই প্রথম দিকে শুরু করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আট জানুয়ারিকে সম্ভাব্য তারিখ ধরে এগোনো হচ্ছে। তবে বাণিজ্য মেলা কবে থেকে শুরু হবে সেই তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। সূত্রটি জানিয়েছে, যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে পঁচিশ ডিসেম্বর বড়দিন পালন করা হয়। বড়দিন বা ক্রিসমাস উৎসব কেন্দ্র করে জানুয়ারি মাসের প্রথম কয়েকদিন ছুটির আমেজ থাকে। এ কারণেই দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলা জানুয়ারি মাসের প্রথম শুরু না করে দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করার পরিকল্পনা করা হচ্ছে। অন্যান্য বছর সাধারণত জানুয়ারি মাসের প্রথম দিন থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়। তবে জাতীয় সংসদ নির্বাচনের কারণে চলতি বছরের বাণিজ্য মেলা শুরু হয় একুশ জানুয়ারি। রাজধানীর উপকণ্ঠ পূর্বাচলের Bangabandhu Bangladesh China Friendship Exhibition Centre বিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চলে।